আওয়ামী তেল খাট ভরে রাখতো পালং ভরে রাখতো জাহাজ ভরে রাখতো এখন তেল কোথায় যাচ্ছে এই মুহূর্তে আমরা শেখ হাসিনার মিস করতেছি শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা আমরা রেসিপি পাই না কাঁঠালের বার্গার সিন্দিকে তো আপনার মতো আমার মতো লোকজনই করতাছে নাকি উনি উপেতে ফেরেস্তা করতাছে আমরাই করতাছি আগে সিন্দিকে হতেছি এখন সিন্দিকে হতে যায় আপনি তরমুজ দেখেন একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা জিজ্ঞেস করলাম তাই কেজি হিসাবে তরমুজ কেন কেজি হিসাবে খাবো তুরমুজ হয়ে কেজি তুরমুজ হয়ে পিস হিসাবে আপনার আপনি একটা ছোট একটা দুর্মে জানেন তিনশো টাকা সত্তর টাকায় কে সত্তর টাকায় কেজি পরে এক তরমুজ এটা কি সম্ভব সে ফেরানোর যুগে আমরা এখন রয়ে গেছি আমরা তো মানে মানুষ হয়নি এখন হ্যাঁ লেবুটা বল মানে আমরা এখনো মানুষ না আর লেবু ধরেন লেবু আপনি কে ষাট টাকা খালি তার মানে দুশো বিশ টাকা ডজন এটা কি এটা কি হয় গত তিন দিন আগেও আমি লেবু কিনছি ডজন ষাট টাকা করে সেই লেবু আজকে দুশো দুশো টাকা আমরা কোন দেশে আছি আমরা কি মানুষ আমরা কি মানুষ বল আমরা পড়ছে দিতে পারি যে আমরা মানুষ বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায় সব জিনিসে মূল্য জিনিসের মূল্য কমে যায় আর বাংলাদেশে তার উল্টা চিত্র কেন বাংলাদেশে দেখেন আপনার কাছে তেল তেলের তেলের করতাছে করতেছে আপনাকে তেল আগে আচ্ছা আমার একটা কথা আমি লীগের আমলে তেল খাট ভরে রাখতো পালং ভরে রাখতো জাহাজ ভরে রাখতো এখন তেল কোথায় যাচ্ছে এখন তেল কেন সংকট আবার তোরা মানুষ হ আমরা মানুষ হই নাই এখনো আপনি বলতেছেন যে সরকারের ব্যর্থতা না ভাই সরকারের কোনো ব্যর্থতা নাই এটা আওয়ামী সরকার না বুঝছেন এটা আপনাদের সরকার যথেষ্ট চেষ্টা করতেছে পারতাছে না আসলে আমরা জনগণ খারাপ আমার জনগণ ভালো না আপনি দেখেন শসা আশি টাকা কেজি যে শশা ছিল চল্লিশ টাকা করে কেজি আপেল সাড়ে তিনশো টাকা কেজি পেঁপে আড়াইশো টাকা কেজি আপনি কোনো জিনিসের দাম পাব না এই মুহূর্তে আমরা শেখ হাসিনার মিস করতেছি শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা আমরা রেসিপি পাই না কাঁঠালের বার্গার হ্যাঁ তারপরে গিয়ে আপনার পেঁপেনি তারপরে গিয়ে আপনার গিয়া পেঁয়াজ ছাড়া তরকারি তেল ছাড়া তরকারি উনি তো খা উনি খাত হ্যাঁ আমরা শেখ হাসিনা বলতো আমরা খাই উনি খাইতো কেমনে খান আমাকে শেখা দিয়া যান এই বছর